Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে একটা বড় সুখবর আপনাদের সবার জন্যই। এই ভিডিওটা হচ্ছে একটা সুখবরের ভিডিও এবং এই ভিডিওতে আজকে আমরা জানতে চলেছি যে জব ফেয়ারের সম্পর্কে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং বিশেষ করে পশ্চিম বর্ধমান একটা জব ফেয়ারের আয়োজন করতে চলেছে, যেখানে বিভিন্ন ধরনের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো অংশগ্রহণ করবে এবং সেখানে যাদের চাকরির প্রয়োজন আছে তো সেখানে তাদেরকে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের কোম্পানিতে নিয়োগ করা হবে। তো আপনারা যারা বেকার হয়ে বসে আছেন বা যাদের কাজের খুবই প্রয়োজন বা চাকরির একটা প্রয়োজন, তাহলে এই যে job fair যেটা অনুষ্ঠানটা আয়োজন করা হবে সেই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং সেখানে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলিতে ইন্টারভিউ দিয়ে আপনিও সুযোগ পেয়ে যান একটা চাকরি করার এবং মোটা টাকা কামানো। তো সেই job fair এর ডিটেলস, যে কোথায় হবে জব ফেয়ারটা, কবে হবে, আপনাকে কি কি করতে হবে বা আপনাকে আদৌ টাকা লাগবে কিনা এই ইন্টারভিউ দেওয়ার জন্য বা এই মেলাতে যাওয়ার জন্য, জব ফেয়ারের মেলাতে যাওয়ার জন্য, সেই সমস্ত কিছু ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে জানাতে চলেছি আমি। তো চলুন মেন টপিকে। তো এই জব ফেয়ারে কি কি আপনাকে করতে হবে, যে এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কি যোগ্যতা লাগবে, বা এই মেলাতে যাওয়ার জন্য কোনো টাকা লাগবে কিনা, এন্ট্রি ফি লাগবে কিনা, তো এই সমস্ত কিছু এবং কবে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, কবে আয়োজন করা হয়েছে জব ফেয়ারটা, সেই সমস্ত কিছু ডিটেলস যা কিছু আছে আজকের এই ভিডিওতে আমরা জানবো এক এক করে স্টেপ বাই স্টেপ। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর হ্যাঁ, আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বা আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের বড় বড় নিউজ বা আপডেটের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটাকে সেই সমস্ত আপনার চেনা পরিচয় বা বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন যাদের একটা কাজে বা চাকরির প্রয়োজন আছে, কোনো কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক যারা। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে। চলুন আমরা এবার শুরু করি মেন টপিকটা কি আছে, যে job fair সম্পর্কে আমরা একটু জেনে নিই কি ব্যাপারটা আছে। যে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, রাজ্য সরকার আয়োজন করতে চলেছে job fair দু হাজার চব্বিশ, যেখানে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে সরাসরি নিয়োগের সুযোগ থাকবে। সঠিক ডকুমেন্টেশনের সঙ্গে ইন্টারভিউতে ভালো করলে হাতে পাবে নিয়োগপত্র। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ছাত্রছাত্রীরা এই ফেয়ারে অংশ নিতে পারবে, যা বেকার যুবক যুবতীদের জন্য একটি বড় সুযোগ কিন্তু এই job fair. Paschimbanga Bardhaman sorry Paschim Bardhaman জেলা প্রশাসন সম্প্রতি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের টেকনিক্যাল এডুকেশন, ট্রেনিং ও স্কিল ডেভেলপমেন্ট বিভাগ আয়োজিত একটি বিশাল job fair অনুষ্ঠিত হতে চলেছে। এটি সরাসরি এটি সরকারি উদ্যোগে আয়োজিত চাকরির মেলা, যা চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ এনে দেয়। জব ফেয়ারের স্থান কি, যেটা আপনাদের সবথেকে বড় প্রশ্ন যে এটা হতে চলেছে কোথায়। তাহলে আমরা জেলাটা জেনে নিলাম যে পশ্চিম বর্ধমান।
এবং অ্যাকচুয়াল যে জেলাটা যেখানে হবে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে জব ফেয়ারটা, সেটা কোন স্থানে না স্থান হচ্ছে কি Durgapur government I T I campus, Durgapur government I T I ক্যাম্পাসে হবে। আবেদন ফি কি আছে, এটাও আপনাদের একটা বড় প্রশ্ন যে এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য বা আবেদন করার জন্য কোনো ফি লাগবে কিনা। তো একদম পুরোপুরি সম্পূর্ণ ফ্রি, এখানে কিছুই লাগবে না আপনাদেরকে। মেলায় অংশগ্রহণকারীদের কোনো আবেদন ফি দিতে হবে না, সকলেই সঠিক সময়ে সঠিক ঠিকানায় পৌঁছে যান, ব্যাস তাহলেই হবে। জব ফেয়ারে আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করতে হবে? মেলায় উপস্থিত হওয়ার পর প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ওখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া করার সুযোগ থাকবে, প্রক্রিয়া থাকবে। রেজিস্ট্রেশন শেষ হলে যে বিভাগে ইন্টারভিউ দিতে চান সেখানে গিয়ে সিরিয়াল অনুযায়ী অপেক্ষা করতে হবে। এরপর প্রার্থীরা সরাসরি ইন্টারভিউয়ের প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। বা কারা কারা অংশগ্রহণ করতে পারবে? পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল এবং পিবিএসএসডি শাখার ট্রেনিং সম্পন্ন করা প্রার্থীরা এখানে অংশগ্রহণ করতে পারবে। তাহলে যাদের মাত্র পলিটেকনিক করা আছে, যাদের আইটিআই করা আছে, যাদের ভোকেশনাল কোনো কোর্স করা আছে বা পিবিএসএসডি করা আছে, শাখার যদি কোনো ট্রেনিং করা থাকে, তাহলে তারাই কিন্তু অগ্রগণ্য বা তারাই কিন্তু এখানে ইন্টারভিউ দিতে পারবে বা চাকরি পাবে ডাইরেক্ট। নিয়োগ পদ্ধতি কিভাবে নিয়োগ করা হবে সেই প্রসেসটা কি না, জব ফেয়ারে পৌঁছে যাওয়ার পর কোনো লিখিত পরীক্ষা না দিয়ে সংশ্লিষ্ট বিভাগে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিতে নিয়োগ করা হবে। তাহলে আপনাকে সেখানে গিয়ে কি করতে হবে না ইন্টারভিউ দিতে হবে, আর আপনার যে ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আপনি নিয়ে যাবেন, সেই ডকুমেন্টসগুলো শো করাতে হবে। জব ফেয়ারের তারিখ কি আছে, যে কবে এটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এটাও আপনাদের একটা বড় প্রশ্ন যে কবে অনুষ্ঠিত হবে এই জব ফেয়ারটা, সেদিনে যা হবে না। ইচ্ছুক প্রার্থীদের তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল সাড়ে নটা এর মধ্যে দুর্গাপুর আইটিআই ক্যাম্পাসে উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। তাহলে আজকে হচ্ছে আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ মানে হচ্ছে পরশু। তো আপনাদের তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের সাড়ে নটার মধ্যে, সকাল সাড়ে নটার মধ্যে দুর্গাপুর আইটিআই ক্যাম্পাসে উপস্থিত থাকতে হবে বা আপনাদেরকে চলে যেতে হবে। দিয়ে আপনাদের সেখানে কিন্তু সেই জব ফেয়ারে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে জব অফার করা হবে। তো এই ছিল টোটাল ভিডিওটা। তো আপনারা অতি শীঘ্রই তিরিশ তারিখে যাদের যাদের প্রয়োজন আছে তিরিশ তারিখে অতি শীঘ্রই আপনারা চলে যান সেখানে দুর্গাপুর আইটিআই ক্যাম্পাসে, পশ্চিম বর্ধমান। তো এটা আপনাদের যাদের কাজের প্রয়োজন আছে বা চাকরির প্রয়োজন আছে, যে যারা যারা এই সমস্ত কোর্সগুলো করে রেখেছে, ভোকেশনাল কোর্স, ঠিক আছে, আইটিআই কোর্স করে রেখেছে যারা, তাদের জন্যই কিন্তু এটা বড় সুখবর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। And thanks for giving your time. Tata, bye bye.